Hello friends, good morning. Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি ডেলি ব্লগ না, মানে ডেলি ব্লগের মতন করেই কিছু তোমাদের সাথে ইউজফুল টিপস শেয়ার করব। তো সেটা আমাদের ঘরকে সবসময় পরিষ্কার রাখবে আর গোছানো পরিপাটি লাগবে। তো এই ইউজফুল টিপসগুলো পরেও দেখার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও হেল্পফুল আর ইউজফুল হবে।
তো প্রথমেই শুরু করব এমন একটা ইউজফুল টিপস দিয়ে, যেটা কিন্তু প্রত্যেকের ঘরে মেয়েদের, বউদের, মায়েদের সবারই কিন্তু প্রচণ্ড কাজে লাগে। এই যে আমরা মাথায় ক্লিপ, ক্লেচার, সেফটি পিন, গার্ডার, তারপর ব্যাকপিন এসব যে লাগাই, এগুলো কিন্তু সারা বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই জিনিসগুলো যদি এক জায়গায় এরকম সুন্দর করে organised করে রাখতে পারি, তাহলে কিন্তু দরকারের সময় খুব সহজেই পেয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই ছোট্ট ঝুড়িটার মধ্যে আমার সমস্ত কিছু রেখে দিলাম। তো তোমরাও কিন্তু এইরকম ছোট ছোট ঝুড়ি বা বক্স রাখতে পারো, যেগুলোতে প্রয়োজনীয় জিনিসগুলিও গুছিয়ে রাখতে পারো আর সময় মতো খুঁজে নিতেও পারো। আর এই ঝুড়িগুলোর খুব একটা দামও নয়, 10-20 টাকা করে তোমার মার্কেটে পাওয়া যায়।
সেকেন্ড টিপসটি হলো, এই যে আমরা সবাই মোবাইল ইউজ করি এবং এই মোবাইলের চার্জারগুলো এদিক ওদিক ছড়িয়ে থাকে, আর এই যে তোমার ব্লুটুথগুলো থাকে এগুলো কিন্তু তোমার ছড়িয়ে ছিটিয়ে থাকে। অনেক সময় কি হয় দেখবে এদিক ওদিক রাখা থাকে বলে খুঁজে পাওয়া যায় না সময়ের মতো। তো আমরা যদি এরকম ঝুড়ি বা বক্সের মধ্যে চার্জারগুলো ভালোভাবে গুছিয়ে রাখি, আর যে কোনো চার্জারের তোমার অ্যাডাপ্টার আর চার্জার যদি তোমরা আলাদা আলাদা করে রাখো না, তো অনেক দিন চার্জারটা টেকসই হয়। তো আমি সেরকমভাবেই দেখো পুরো জিনিসগুলোকে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এবার আসি বন্ধুরা 3 নম্বর টিপসে। এই যে বন্ধুরা চিরুনি, ফেস রেজার, ছোট কাঁচি, এরকম কিছু ছোট ছোট জিনিস থাকে যেগুলো আমাদের সবসময় ব্যবহার করে থাকি, কিন্তু এমন একটা জিনিস আমাদের মেয়েদের যেটা হলো চিরুনি, 4-5 বার কিন্তু সারাদিনে আমাদের কাজে লাগে। তো যদি এগুলো ঠিক মতন একটা হোল্ডারের মধ্যে আমরা গুছিয়ে রাখতে পারি, তাহলে দেখবে সময়ের মতন পাওয়াও যায় আর কাজও হয়। আর যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে তো দেখবে সেগুলো কিন্তু একদমই সময়ের মতো হাতের কাছে পাওয়া যায় না, তাই না? দেখবে ব্যস্ততার কারণে আমাদের একদমই সময় হয় না ডেলি আমাদের এই ঘরের আয়নাগুলোকে পরিষ্কার করা। তো সপ্তাহে একদিন যদি এরকমভাবে পরিষ্কার করে নেওয়া যায় তাতে মন্দ নয়। তো আমি একটু জল কাচের মধ্যে দিয়ে ছিটিয়ে নিলাম, তারপর দেখো কাগজ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তাতে কি হয় জানো তো, আয়নাটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর আমি দেখেছি পলিনের দ্বারা কিন্তু এরকমভাবে তোমার পরিষ্কার হয় না। ভাবে জল ছিটিয়ে কাগজ দিয়ে যদি তোমরা কাঁচ পরিষ্কার করো তাহলে নিজেরাই ডিফারেন্সটা দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ আমার আয়নাটা ভীষণ চকচকে হয়ে গেছে। আর আমি কিন্তু যে কোনো গ্লাসের জিনিস আমি কিন্তু একটু জল ছিটিয়ে নিই, তারপর কিন্তু কাগজ দিয়ে সেটাকে ভালোভাবে পরিষ্কার করি। আর এটা আমি ছোটোবেলার থেকে মাকে করে আসতে দেখেছি। মা কিন্তু আমার কোনোদিন পলিন দিয়ে বা কোনো সার্ফ বা কোনো ভেজা কাপড় দিয়ে কোনোদিনই আয়না মুছতো না, এরকমভাবেই কিন্তু তোমার আয়না পরিষ্কার করতো।
এবার আসছি 5 নম্বর টিপসে। দেখবে রান্নাঘরে রান্না করার সময় কিন্তু আমরা যতই ভাবি আমরা organised ওয়েতে রান্না করব, কিন্তু একা হাতে রান্না করার সময় সব দিক খেয়াল রাখা সম্ভব হয় না। তাই আমার যেটা করতে পারি, যখন যেটা রান্না করি অনেক সময় তেল ঝোল ছিটকে এই ঢাকাগুলোর মধ্যে বা ডাব্বাগুলোর ওপরে পড়ে। তো রান্না করার সময় দেখবে ওভেনের পাশে যে ডাব্বাগুলো থাকে প্রতিদিন, সেগুলো কিন্তু তেল ছিট বা মশলা পড়ে একটু কীরকম দাগ হয়ে যায়। তো যদি আমরা এই ডাব্বাগুলোর মধ্যে সেই সময়েই একটু ভেজা ন্যাকড়া গরম জলে ভিজিয়ে বা একটু ভিম লিকুইড দিয়ে ওপরগুলোতে বুলিয়ে নিই আর তারপর একটা ভেজা ন্যাকড়া দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিই, তাহলে দেখবে সেরকমভাবে তেল চিটচিট ভাবটাও হয় না আর নোংরাও হয় না। আর এটা রান্না করা করতে করতেই তোমরা করতে পারো, দেখবে এরকমভাবে কিন্তু তোমার জিনিসটা সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এবার আসছি 6 নম্বর টিপসে। এটা হলো তোমার একটা গুরুত্বপূর্ণ টিপস। আমি দেখেছি অনেককেই ঘরের যখন কোনো লোকজন আসে বা কোনো বিশেষ দিনে অনেকেই কিন্তু শুধু তার আগেই ঘর ঝাড়াঝাড়ি করে, তো তার জন্য কিন্তু ঘরে প্রচুর ময়লা জমে যায়। কিন্তু যদি সপ্তাহে একদিন এইরকমভাবে যদি ঘরের সমস্ত ঝুল ঝেড়ে নিই বা আনাচে কানাচে যেটুকু ময়লা থাকে সেগুলো ঝেড়ে নিই, তাহলে দেখবে কিন্তু বেশ পরিষ্কার হয়ে যায়। হঠাৎ করে যদি কোনো মানুষ আসে তাহলে দেখবে ঘরটাও দেখতে পরিষ্কার লাগে। আর যদি সেই বছরে মাসে একবার করো তাহলে কিন্তু দেখবে ঘরটা সেরকম পরিষ্কারও দেখায় না আর দেখতেও ভালো লাগে না। তো আমি সপ্তাহে একদিন ভালোভাবে ঝুল ময়লা সব কিছু ভালোভাবেই ঝেড়ে নিই। তো এরকম টিপস তোমরা ফলো করলে কিন্তু অনেকটাই উপকার পাবে। আর একসাথে সব রুম করতে হবে এর কোনো মানে নেই, সপ্তাহে এক একদিন এক একটা রুম তোমরা ভালোভাবে ঝেড়ে নিতে পারো। এবার দেখো আমি চলে এসেছি ডাইনিং টেবিলের কাছে। তো ডাইনিং টেবিলের ওপরে অনেক জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে থাকে, যেটার জন্য ডাইনিং টেবিল দেখতেও মেসি লাগে আর সেরকম কিন্তু দরকারি সময় কোনো জিনিস আমরা খুঁজেও পাই না। তো এরকম যদি আমরা একটা ট্রের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে রাখি তাহলে কিন্তু বাইরের থেকে কেউ এলে টেবিলের যেরকম দেখতে সুন্দর লাগবে আর দরকারি জিনিস কিন্তু আমরা খুব সহজেই খুঁজে পাবো। তো দেখো গুছিয়ে রাখার পর জায়গাটা দেখতেও সুন্দর লাগছে, তাই না? এবার চলে এলাম টিপস নাম্বার 8 নিয়ে। তো দেখো এই ডোরম্যাট আমাদের সব সময় চেঞ্জ করতে হয়, কারণ এই ডোরম্যাট এমন একটা জায়গায় থাকে যেখানে তোমার সর্বক্ষণ পা মোছা হয়। তো তাই প্রত্যেক জায়গাতে একটা করে পাপোশ দেওয়া দরকার। বাইরের থেকে যেরকম পা মুছে আমরা ঢুকি সেরকম বেডের কাছেও একটা পাপোশ থাকলে ভালো হয়, কারণ বিছানা ওঠার সময় যদি আমরা পাটাও না মুছি তাহলে দেখবে বিছানার খাট কিন্তু বেশ নোংরা হয়ে যায় আর তোমার যে চাদর বিছানা পাতা থাকে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তো তার জন্যে আমাদের কিছুদিন অন্তর অন্তর এই পাপোশগুলোকে চেঞ্জ করতে হয়। আর প্রত্যেকটা জিনিসের জানো তো ডবল ডবল যদি তুমি সেট রেখে দাও তাহলে কিন্তু অসুবিধা হয় না। তো আমি এখন এগুলো যে উঠিয়ে নিলাম, আরেকটা সেট কিন্তু এখন ধুয়ে রেখে নেবো। আর প্রত্যেকটা জায়গায় দেখো আমি পাপোশগুলোকে রেখে দিলাম।
এবার আসছি 9 নম্বর টিপসে। এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ টিপস। দেখবে আমরা কিন্তু ঘরের চারিদিক গুছিয়ে রাখি, পরিষ্কার রাখি, কিন্তু এই জানলা দিয়ে আমাদের ঘরে হাওয়া বাতাস আসছে আর সেই রকমই কিন্তু দূষণ ময়লা এগুলো কিন্তু সব জানলা দিয়ে আসছে। কিন্তু দেখবে এই জানলাগুলো পরিষ্কার করাটাই আমাদের বেশি ইগনোর করি। তো তারপরে জানলাতে প্রচুর ময়লা জমে থাকে, দেখবে 2-4 দিন পরিষ্কার না করলে প্রচুর ময়লা জমে থাকে আর দেখতেও ভীষণ বাজে লাগে। তাই সপ্তাহে যদি দুবার করে জানলাগুলো পরিষ্কার করে নিই, তাতে দেখবে ময়লাটাও কম লাগছে আর খাটুনিটাও কম হচ্ছে, তাই নয়? তো আর এরকমভাবেই কিন্তু আমি আমার সমস্ত কাজ করে থাকি। যখনই আমি সময় পাই এরকম জানলা দরজা আমি সপ্তাহে দুদিন কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিই, তাহলে আমার খাটুনিটাও কম হয় আর যে খুব একটা ডিপ ক্লিন বলে সেটাও আমাকে করতে হয় না। মাসে আমি পুরো রুমের ডিপ ক্লিনিং করে থাকি, সপ্তাহে আমি এক একটা রুমের ডিপ ক্লিন করে থাকি, আর এই দরজা জানলা ঝুল এগুলো কিন্তু আমি দুদিন অন্তর 3 দিন অন্তর সপ্তাহের মধ্যে করে নিই, তাতে আমারই কিন্তু সময়টাও বাঁচে আর কাজটাও ইজি হয়ে যায়। 10 নম্বর টিপসটি হলো এই যে আমরা বোতলগুলো ব্যবহার করি কিন্তু এই বোতলগুলো পরিষ্কার করতে ভুলে যাই। তো আজকে আমি কিভাবে আমার বোতলগুলো পরিষ্কার করি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে আমাদেরকে একটু উষ্ণ গরম জল করে নিতে হবে, গরম জলটা উষ্ণ হতে হবে। তারপর খুব অল্প বেকিং সোডা ওই জলটার মধ্যে মানে বোতলের মধ্যে দিয়ে দেবো। তারপর জলটা দিয়ে ভালো করে বোতলগুলোকে ঝাঁকিয়ে নেব। বেকিং সোডা সবার বাড়িতেই থাকে, তাই কোনো রকম অসুবিধা হবে না। তারপর এই 5-10 মিনিট বেকিং সোডা এই বোতলের মধ্যে দিয়ে রেখে দিতে হবে। তারপর ভালোভাবে তোমার বোতলগুলোকে ধুয়ে নেবে। তো এখন আমি দেখো ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। তারপর 5-10 মিনিট এখন আমি রেখে দেবো এগুলোকে। তো 10 মিনিট হয়ে গেছে, এখন আমি দেখো বোতলের জলগুলোকে ফেলে দিচ্ছি। আর দেখবে বোতলের ভেতরে একটা স্মেল থাকে, তো সেটা কিন্তু বেকিং সোডা দিয়ে পরিষ্কার করলে সেই স্মেলটা আর পাওয়া যায় না। তো তার জন্য যদি হালকা উষ্ণ গরম জল করে বেকিং সোডা দিয়ে 10 মিনিট মতন তোমরা ভিজিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু অনেকটা উপকার হয়। আর এরপর দেখো আমি ওপরটা কিন্তু ডিশ ওয়াশার দিয়ে আমি ভালোভাবে তোমার পরিষ্কার করে নিচ্ছি। তাহলে কি হয়, ওপরের যে ময়লাটা থাকে সেটাও পরিষ্কার হয়ে যায়। আর বেকিং সোডা কিন্তু তোমরা রাত্রেবেলাও দিয়ে ভিজিয়ে রাখতে পারো, তাতেও কিন্তু অনেকটা উপকার হবে। আমি যেহেতু প্রত্যেকদিন দুটো তিনটে যখনই বোতল খালি হয় তখনই এরকমভাবে পরিষ্কার করে নিই, তাই সেরকম আমার বোতল নোংরা হয় না আর কোনো স্মেলও। তো তোমরা দেখো বেকিং সোডা দেওয়ার পর পরিষ্কার করলাম, তো বোতলগুলো দেখতে কীরকম ঝাঁ চকচকে লাগছে, তাই না? এবার আসছি লাস্ট টিপসে। আমাদের বাড়িতে যে পর্দাগুলো লাগানো থাকে সেগুলো সবসময় কাচা কিন্তু সম্ভব নয়, স্পেশালি যাদের জানলা বড়, অনেকগুলো জানলা থাকে আর পর্দাগুলো অনেকটাই ভারী ভারী হয়। তো তার জন্য যেটা করবে, ডেলি একবার করে যদি এরকমভাবে ঝাড়ু দিয়ে আমরা পর্দাগুলোকে ঝেড়ে নিতে পারি। আমি কিন্তু এইখানে ঝাড়ু ব্যবহার করেছি, যেগুলো বেড পরিষ্কার করা হয় সেই ঝাড়ুগুলো। তো দেখো আমি সুন্দরভাবে এখন পর্দাগুলোকে ঝেড়ে নিচ্ছি। প্রতিদিন যদিও না পারো, সপ্তাহে একদিন বা দুদিন যদি এরকমভাবে ঝেড়ে নিয়ে থাকো তাহলে কিন্তু দেখবে পর্দাগুলো পরিষ্কারও থাকে আর প্রতিদিন কাচার সমস্যাও থাকে না।
আর সবার শেষে দেখো নিজেদের জন্য একটা টিপস, যেটা আমরা নিজেদেরকে ফিট রাখতে পারবো, সুন্দর রাখতে হবে, মাত্র 5 মিনিট সময় বের করে নিজেদেরকে একটু পরিচর্যা করা। তো দেখো আমি মাথায় সিঁদুরটা লাগিয়ে নিলাম, তারপর একটা ময়শ্চারাইজার মুখে লাগিয়ে নিব আর হাতে পায়ে। শীতকালে এর বেশি কিছুই করে থাকি না, আর সপ্তাহে একদিন একটা যে কোনো প্যাক ইউজ করে থাকি। তো ব্যাস, নিজের জন্য 5 মিনিট যদি আমরা সময় বের করতে পারি তো নিজেদেরকে শীতকালেও এরকমভাবে ফিটনেস রাখতে পারি। তো যাই হোক, আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতন এইটুকুই, টাটা।